না, পুরস্কার তো একটা লটারি, দুইজন কেন?
বড় ভাই ছোট ভাই, বউ আহে নাই তো এলাকা আমার লইছে।
মানে কি, এটা আবার কেমন কথা যে বউ আসে নাই আমার নিয়ে আসছে বড় ভাই ছোট ভাই। আচ্ছা, কাকে দিব পুরস্কারটা আমি? তাহলে সে কেন? ও ঠিক আছে।
আনোয়ার ভাই আপনি আসেন, আপনি একটা তুলেন, আসেন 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 আসেন, তুলবেন। লাস্ট একটাই বাকি আছে আমাদের, একটু মিলিয়ে দেখতে চাই। তুলে দিতে পারেন আপনি।
না, পুরস্কার তো একটা লটারি, দুইজন কেন?
বড় ভাই ছোট ভাই, বউ আহে নাই তো এলাকা আমার লইছে।
মানে কি, এটা আবার কেমন কথা যে বউ আসে নাই আমার নিয়ে আসছে বড় ভাই ছোট ভাই। আচ্ছা, কাকে দিব পুরস্কারটা আমি? তাহলে সে কেন? ও ঠিক আছে।
আনোয়ার ভাই আপনি আসেন, আপনি একটা তুলেন, আসেন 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 আসেন, তুলবেন। লাস্ট একটাই বাকি আছে আমাদের। দুই একটা ডিজিট তুলেও ফেলেছি বোধহয়, তুলে ফেলো। 7 নম্বর, একদম সর্বশেষটা তুলবে মনে হচ্ছে ও। হ্যাঁ, এত খোঁজা যাবে না কিন্তু, তুলে ফেলো একটা, তুলে ফেলো, তুলো। এই তো কার্ডটা তোলার চেষ্টা করছিল এতক্ষণ। আচ্ছা ঠিক আছে, দাও আমার কাছে দাও। নাম্বারটি হচ্ছে সপ্তম পুরস্কার, তাই তো? সপ্তম। আচ্ছা, সপ্তম হচ্ছে কিয়ামের, ও প্রেসার কুকার। অনেক প্রেসারে আছেন সারাদিন, বাসায়ও একটা প্রেসার নিয়ে যেতে হবে। সো ডিজিট নাম্বার হচ্ছে 01 কত? 0105 0105।
এনিওয়ান? 0105 কেউ? পাওয়া গেছে, পাওয়া গেছে। 0105 এর মালিককে পাওয়া গেছে, যিনি সপ্তম পুরস্কার হিসেবে সৈয়দ শিপুল ভাইয়ের হাত থেকে প্রেসার কুকারটি রিসিভ করবেন। সো মাঝখানে চলে আসেন আপনারা দুজন আছেন। হ্যাঁ, আমরা যাচ্ছি।